আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। আজকে আলোচনা হচ্ছে একশো চুয়াল্লিশ ধারা, একশো পঁয়তাল্লিশ ধারা, এই মামলাগুলো আপনি কখন করবেন আর আদালতে এই মামলাগুলো করার পরিবর্তে আপনি বিকল্প হিসেবে এখন কি করতে পারেন। একশো চুয়াল্লিশ ধারা বিকল্প হিসেবে, একশো পঁয়তাল্লিশ ধারার বিকল্প হিসেবে আপনি এখন কি করতে পারেন, কখন এই মামলাগুলো করার কারণ উদ্ভব হয়, কখন মামলাগুলো আপনার পক্ষে আসবে, কখন মামলাগুলো আপনার বিপক্ষে যাবে, এই বিষয়গুলো নিয়ে আজ আলোচনা করব। দর্শক, আমি অ্যাপ্রেন্টাইজ অ্যাডভোকেট মিনহাজ উদ্দিন, আপনাদের ভাই ও বন্ধু, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে সকলকে Minhaj Law Point এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, অত্যন্ত ইনফরমেটিভ এবং গুরুত্বপূর্ণ আলোচনা। আলোচনা হচ্ছে একশো চুয়াল্লিশ ধারার মামলা, ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই এর একশো চুয়াল্লিশ ধারা বিধান অনুযায়ী মামলা আপনি কখন করবেন, কখন এই মামলা করলে আপনার পক্ষে আসবে, কখন আপনার পক্ষে আসবে না, এবং কি এই মামলার বিকল্প হিসেবে আইনগত কি ব্যবস্থা গ্রহণ করতে পারেন। প্রিয় দর্শক, এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন, যেন ভবিষ্যতে এমন আইন বিষয়ক ভিডিওগুলো আপনি আরও পেতে পারেন এবং আইন সম্পর্কে জেনে ও শুনে উপকৃত হতে পারেন। চলে আসি মূল আলোচনায়। প্রিয় দর্শক, আলোচনা হচ্ছে একশো চুয়াল্লিশ ধারা এবং একশো পঁয়তাল্লিশ ধারা। প্রিয় দর্শক, আমাদের ভূমি নিয়ে কোনো সমস্যা হলে আমরা ছুটে চাই আমাদের গ্রামের যে হিতৈষী মাতাব্বর আছে, এই হিতৈষী মাতাব্বর, যারা হিতৈষী মাতাব্বরের নামে গ্রামে টাউট বাটপারি করে একজনের জমি অন্যজনকে বের করে দিচ্ছে, বর্তমানে এই সমস্যাটি আরও বেশি হচ্ছে। আপনার জমি অন্যজনের নিকট বিক্রি করে আপনার এলাকায় যে দালাল বাটপারগণ আছেন, যে হিতৈষী মাতাব্বরগণ আছেন, তারা কিন্তু অর্থকে ইনকাম করতেছে, তারা কিন্তু পকেট ভারী করতেছে। আপনার জমি অন্যজনের নিকট বিক্রি করতেছে কিভাবে? বর্তমানে বাংলাদেশে কিন্তু আইনের প্রয়োগ একেবারেই নেই। আইন সম্পূর্ণ আছে কিন্তু আইনের প্রয়োগ পাঁচ পার্সেন্টও নেই। আপনার একখণ্ড জমি আছে, এই জমিটির মালিক আপনি। বর্তমানে যে বিচার ব্যবস্থা, বর্তমানে যে অবস্থা, এই অবস্থা অনুযায়ী যে গ্রামের হিতৈষী মাতাব্বরগণ আছেন, এই মাতাব্বরগণ একটা সিন্ডিকেট করেছেন। এই সিন্ডিকেট কি করে, কোনো একজন ব্যক্তির নিকট থেকে টাকা নেয়, টাকা নিয়ে তারা সালিশে বসে, তারা সালিশে বসে আপনার জমি সালিশ করে তারা অন্যায়ভাবে অবৈধভাবে আপনার বাড়ি ঘর ভেঙে দিয়ে ওই জমিটি অন্যজন ব্যক্তিকে বের করে দেয়। অর্থাৎ আপনার জমি অন্যজন ব্যক্তির নিকট থেকে টাকা খেয়ে তাকে দিয়ে দিল, অর্থাৎ আপনার জমি টাকার মাধ্যমে তার নিকট বিক্রি করে দিল, আপনি পেলেন না।
এমন এক অবস্থায় আপনি যখন আদালতে যান, তখন আদালতের আইনজীবী আপনাকে বলে যে আপনি একশো চুয়াল্লিশ ধারা একটি মামলা করে দেন, একশো চুয়াল্লিশ ধারা মামলা করে দিলেই আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু আদৌ কি সকল ক্ষেত্রে একশো চুয়াল্লিশ ধারা মামলা করা যায় না? একশো চুয়াল্লিশ ধারা মামলা কিন্তু কোনো জমির মালিকানা প্রমাণ করে না, এটা দখলের উপর ভিত্তি করে করা হয়। একশো চুয়াল্লিশ ধারা মামলা আপনি কখন করতে পারবেন? যখন কোনো ব্যক্তি আপনার দখলের উপর হুমকি প্রদান করতেছে, অর্থাৎ আপনার শান্তিপূর্ণ দখলে কোনো ব্যক্তি হুমকি প্রদান করতেছে, তখন আপনি একশো চুয়াল্লিশ ধারা মামলা করতে পারবেন। অথবা যখন কোনো ব্যক্তি আপনার সম্পত্তি দখল করে নিয়েছে, দখল করে নেওয়ার তারিখ হতে দুই মাসের মধ্যে আপনি একশো চুয়াল্লিশ ধারা মামলা করতে পারবেন। একশো চুয়াল্লিশ ধারা মামলা কিন্তু আপনি জানতেনভাবে করতে পারবেন না, জানতেনভাবে করলে এই মামলাটির রায় আপনার পক্ষে আসবে না। একশো চুয়াল্লিশ ধারা মামলা করার পর আপনি যে নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করবেন একশো চুয়াল্লিশ ধারা, একশো পঁয়তাল্লিশ ধারা, এই মামলাটি করার পর এই নির্বাহী ম্যাজিস্ট্রেট একটি প্রসিডিং ইস্যু করবেন। এই প্রসিডিং ইস্যু করে নির্বাহী ম্যাজিস্ট্রেট আপনার উপজেলায় যে এসিলেন্ট মহোদয় আছে, ইউনিয়ন ভূমি অফিস আছে, তাদের নিকট একটি তদন্ত করার জন্য একটি আদেশ দিবেন এবং আপনার এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আপনার নিকটস্থ যে থানায় আছে এই থানায় একটি আদেশ পাঠাবেন। এই থানায় আদেশ পাঠানোর পর এই থানা শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আপনাদেরকে বলে আসবেন এবং আপনার যে ইউনিয়ন ভূমি তহসিল অফিসার আছে, এই ইউনিয়ন ভূমি তহসিল অফিসার সরেজমিনে তদন্ত করে দেখবেন যে জমিটি আসলে কার দখলে আছে। প্রিয় দর্শক, এই এসিলেন্ট মহোদয় আসলে যার পক্ষে রিপোর্ট দিবেন মামলার রায়টি কিন্তু তার পক্ষেই যাবে। এখানে কিন্তু একশো চুয়াল্লিশ ধারা, একশো পঁয়তাল্লিশ ধারা মামলার ক্ষেত্রে কাগজ কোনো ম্যাটার না, কাগজ কার আছে সেটা বড় বিষয় না, সম্পত্তিটির দখলে কে আছে এটাই বড় বিষয়। সম্পত্তির দখলকারী ব্যক্তিকে দখল বজায় রাখার জন্যই কিন্তু একশো চুয়াল্লিশ ধারা, একশো পঁয়তাল্লিশ ধারা মামলা করা হয়। আপনি সম্পত্তির দখলে আছেন, অন্যায়ভাবে অবৈধভাবে কোনো ব্যক্তি হুমকি দিচ্ছে, সেক্ষেত্রে আপনি একশো পঁয়তাল্লিশ ধারা মামলা করতে পারবেন, একশো চুয়াল্লিশ ধারা মামলা করতে পারবেন। অথবা কোনো ব্যক্তি আপনাকে সম্পত্তির দখল থেকে অন্যায়ভাবে অবৈধভাবে দখলচ্যুত করেছে, দখলচ্যুত হওয়ার তারিখ হতে দুই মাসের মধ্যে আপনি একশো চুয়াল্লিশ ধারা, একশো পঁয়তাল্লিশ ধারা মামলা করতে পারবেন। আপনার কোনো জমি সিএস রেকর্ড আপনার নামে আছে, অন্যান্য রেকর্ড অন্য কোনো ব্যক্তির নামে আছে, সেই ব্যক্তি সম্পত্তিটি দখল করে ছিল বা আছে, অনেক দিন থেকে দখল করে আছে, সেই ব্যক্তি এখন সেখানে বিল্ডিং করতে চাইতেছে, বাড়ি করতে চাইতেছে। এখন আপনি ওই বাড়িটি ঠেক দেওয়ার জন্য যদি একশো চুয়াল্লিশ ধারা মামলা করেন, এতে আপনার হিতে আরও বিপরীত হবে।
এতে আপনার হিতে বিপরীত কিভাবে হবে? আপনার এলাকায় যখন ইউনিয়ন ভূমি তহসিল অফিসার যাবে, যখন তিনি দেখবেন যে এই ভূমিটি ওই ব্যক্তি বিশ বছর, তিরিশ বছর, দশ বছর, পনেরো বছর থেকে দখল করে আছে, আপনি তার ঘর ঠেক দেওয়ার জন্য একশো চুয়াল্লিশ ধারা মামলা করেছেন, একশো পঁয়তাল্লিশ ধারা মামলা করেছেন, তখন কিন্তু তিনি সেইভাবে রিপোর্ট প্রদান করবেন। তখন এটা আপনার বিপক্ষে এই কারণে যাবে, তিনি যে বিশ বছর থেকে দখল করে আছে এটার একটা দালিলিক প্রমাণ হয়ে গেল। এসিলেন মহোদয় এবং ইউনিয়ন ভূমি তহসিল অফিসার কর্তৃক স্বাক্ষরিত একটি প্রতিবেদন আদালতে গেল যে তিনি সম্পত্তিটি বিশ বছর তিরিশ বছর থেকে দখল করে আছে। তখন কিন্তু আপনি মামলাটি রায় পেলেন না, কিন্তু আপনার হিতে আরও বিপরীত হয়ে গেল। তাই এরকম যদি কোনো সিচুয়েশনে পড়েন তাহলে আপনি একশো চুয়াল্লিশ ধারা মামলা না করে, একশো পঁয়তাল্লিশ ধারা মামলা না করে আপনি সুনির্দিষ্ট প্রতিকার আইনের বাউন্ন থেকে চুয়ান্ন ধারায় নিষেধাজ্ঞা মামলা আছে, এই নিষেধাজ্ঞা মামলা করে দিতে পারবেন। নিষেধাজ্ঞা মামলা করলে তিনি আর ঘর উঠাইতে পারবেন না, আদালতে যতদিন মামলা চলমান থাকবে ততদিন তিনি আর ঘর উঠাইতে পারবেন না। এখন এই একশো চুয়াল্লিশ ধারা এবং একশো পঁয়তাল্লিশ ধারা মামলার বিপক্ষে এই মামলার পরিবর্তে আপনি কি করতে পারবেন? এই মামলার পরিবর্তে বা এই মামলার বিকল্প হিসেবে আপনি বর্তমান যে নতুন আইন আছে, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ, যে আইনটি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা করে গিয়েছিলেন, ভূমি মন্ত্রণালয় সাইফুজ্জামান চৌধুরী যে আইনটি করে গেছিলেন দুই হাজার তেইশ সালে, এই আইনের বিধান অনুযায়ী আপনি এডিসি রেভিনিউয়ের নিকট, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব এর নিকট একটি আবেদন করতে পারবেন। এই আবেদনটি কিভাবে করবেন এই আবেদনটি কিভাবে করবেন এই আইনের যে পরিপত্র জারি হয়েছে এই পরিপত্রের ছয় ধারায় স্পষ্টভাবে বলা আছে যে আপনি আবেদন করলে এই আবেদন করার পর এই আবেদন অনুযায়ী এডিসি রেভিনিউ বা ডিসি অফিস কিভাবে আপনার জমিটি উদ্ধার করে দিবে এবং কি এই পরিপত্রের পরিশিষ্ট যে পাস আছে এই পাশে একটি আবেদন ফর্ম আছে, এই আবেদন ফর্ম অনুযায়ী আপনাকেই কিন্তু এই এডিসি রেভিনিউয়ের নিকট আবেদন করতে হবে, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব এর নিকট মামলা করতে হবে। এই এডিসি রেভিনিউ বা অতিরিক্ত জেলা প্রশাসক এই রাজস্ব এর নিকট যদি আপনি আবেদন করেন তাহলে আপনার আবেদনটি তিন মাসের মধ্যে নিষ্পত্তি করে দেওয়ার তারা ব্যবস্থা করবে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে একশো চুয়াল্লিশ ধারা, একশো পঁয়তাল্লিশ ধারা এবং কি নতুন ভূমি আইন, এই দুটির মধ্যে কোনটিতে আবেদন করলে সুবিধা হবে, কোনটির মাধ্যমে আপনি তাড়াতাড়ি সুবিধা পাবেন? প্রিয় দর্শক, তাহলে আমি আপনাকে বলি, একশো চুয়াল্লিশ ধারায় কিন্তু লিমিটেশন করে দেওয়া আছে যে আপনার জমি অন্যায়ভাবে অবৈধভাবে কোনো ব্যক্তি দখল করে নিলে দুই মাসের মধ্যে আপনাকে মামলা করতে হবে একশো চুয়াল্লিশ ধারা বিধান অনুযায়ী। কিন্তু নতুন যে ভূমি আইন আছে, এই ভূমি আইনে কিন্তু কোনো লিমিটেশন করা নেই, আপনি যে কোনো সময় মামলা করে দিতে পারবেন। তাই আমি আপনাকে বলবো যে আপনি একশো চুয়াল্লিশ ধারা বা একশো পঁয়তাল্লিশ ধারা মামলা না করে এই নতুন ভূমি আইনের যে পরিপত্র জারি হয়েছে, এই পরিপত্রের পরিশিষ্ট পাশে যে আবেদন ফর্ম আছে, এই আবেদন ফর্ম পূরণ করে আবেদন করবেন। কেননা এই আবেদন ফর্ম পূরণ করে আবেদন করলে এখানে তিন মাসের একটি বাধ্যবাধকতা আছে, তিন মাসের মধ্যে আবেদন ফর্মটি নিষ্পত্তি করতে হবে। এবং কি একশো চুয়াল্লিশ ধারায় যে আছে, একশো চুয়াল্লিশ ধারায় কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই কতদিনের মধ্যে এই মামলাটি নিষ্পত্তি করতে হবে। এখানে কিন্তু একশো চুয়াল্লিশ ধারায় আপনি রায় নিয়ে এলে সেটা কিন্তু কার্যকর করার জন্য আবার আপনাকে থানায় আবেদন করতে হয়। কিন্তু এই নতুন ভূমি আইনের বিধান অনুযায়ী এডিসি রেভিনিউ যদি কোনো আদেশ দেয়, এই আদেশের বিধান অনুযায়ী ভূমির দখল পুনরুদ্ধার করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা তিনি তিনি গ্রহণ করবেন, কিন্তু দখল পুনরুদ্ধার করার জন্য যে খরচ হয় এই খরচটা আপনার নিকট থেকে আদায় করবেন। তাই প্রিয় দর্শক, আপনার কোনো জমি কোনো ব্যক্তি বিশ বছর, তিরিশ বছর, দশ বছর, পাঁচ বছর থেকে ধরে আছে, এই জমিটি উদ্ধার করার জন্য আপনি একশো চুয়াল্লিশ ধারা বা একশো পঁয়তাল্লিশ ধারা বিধান অনুযায়ী মামলা করতে যাবেন না। এই জমিটি উদ্ধার করার জন্য এই জমিতে কোনো ব্যক্তি ঘর করতে চাইলে তার বিরুদ্ধে আপনি নিষেধাজ্ঞা মামলা করতে পারেন এবং দখল পুনরুদ্ধার করার ক্ষেত্রে আপনাকে সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারার বিধান অনুযায়ী মামলা করে দিতে হবে। এবং আপনার যদি সকল কাগজপত্র বৈধ থাকে, সিএস থেকে শুরু করে বর্তমান রেকর্ড পর্যন্ত সকল রেকর্ডই যদি সকল কাগজপত্র খাজনা খারিজ যদি থাকে, তাহলে আপনি নতুন ভূমি আইনের বিধান অনুযায়ী এই পরিশ্রেষ্ঠ পাশে যে আবেদন ফর্ম আছে এই আবেদন ফর্ম অনুযায়ী আবেদন করতে পারবেন। আপনার কোনো জমি আপনার কোনো ভাই, আপনার বোন, আপনার চাচাতো ভাই, মামাতো ভাই, আপনার চাচা ছেড়ে দিচ্ছে না, সেক্ষেত্রেও আপনি নতুন ভূমি আইনের এই পরিশ্রেষ্ঠ পাশে যে ফর্ম আছে এই ফর্ম অনুযায়ী আবেদন করে জমিগুলো উদ্ধার করে নিতে পারবেন। প্রিয় দর্শক, এই ভিডিও থেকে আপনারা যে বিষয়গুলো জানতে পারলেন এই বিষয়গুলো সম্পর্কে আপনাদের যদি কোনো আরও স্পষ্ট ধারণা নেওয়ার প্রয়োজন হয় তাহলে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আমার ফোন নাম্বারে ফোন করে উপযুক্ত ফি প্রদান করে আপনি আপনার প্রয়োজনীয় পরামর্শ গ্রহণ করতে পারবেন। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্ত ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বের নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।